আপনি আছেন এখন একটি জঙ্গলের জীর্ণ শীর্ণ টংঘরে। ঘুটঘুটে অন্ধকার চারদিকে, শুধু শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এই মুহূর্তে কি সেই টংঘরটাতে আপনি একা রয়েছেন? না, একদমই না। ঠিক আপনার ওই দিকটায় একটি ছায়ামূর্তি রয়েছে, যে খুব রাগী রাগী চোখে আপনারই দিকে তাকিয়ে আছে। কি ভয় লাগছে? ঠিক আমারও এরকমই অনুভব হয়েছিল যখন আমি এই বইটি পড়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা কথা বলতে চলেছি শওকত সমুদ্রের লেখা টংঘর এই বইটি নিয়ে। এই বইটি হচ্ছে গল্পগ্রন্থ, এর ভিতর রয়েছে চারটি গল্প, যে চারটি গল্পই ভৌতিক থ্রিলার জনরার। এই বইটির জনরা হচ্ছে থ্রিলার বা ভৌতিক থ্রিলার বলতে পারি আমরা, এবং এটির গায়ের মূল্য হচ্ছে 240 টাকা। প্রকাশনীর নাম হচ্ছে উৎসব প্রকাশনী। এখন চলে আসি সরাসরি এই বইটা কারা পড়বেন তাদের দিকে। যারা রক্তারক্তি খুনাখুনি পছন্দ করেন তাদের কাছে এই বইটা ভালো লাগবে না, আমার কাছে এটা ব্যক্তিগত মতামত। তার সাথে যারা এলিট পাঠক রয়েছেন তাদের কাছেও বইটা বেশ হচ্ছে পানসেটে টাইপের লাগবে কিংবা পড়তে এনজয় করবে না বলেই আমার কাছে মনে হয়। কারণ এই বইটা খুব স্লোলি স্লোলি আগাতে থাকে এবং আমার কাছে মনে হয় যারা হচ্ছে খুনাখুনি রক্তারক্তি পছন্দ করেন না, যারা হচ্ছে শরৎচন্দ্রের মেজ দিদি পড়েছেন, তার সাথে রবীন্দ্রনাথের নিষেধের গল্প পড়ে খুব এনজয় করেছেন, তাদের কাছে এই বইটা একদমই পারফেক্ট। কারণ এই বইটা খুব স্লোলি স্লোলি আপনাকে ভয় দিবে এবং বইটাকে একদম হৃৎপিণ্ডে এমনভাবে গেঁথে দিবে যে আপনি রাত্রেবেলা ঘুমোতে গেলে আপনার মনে হবে যে আল্লাহ, মাথার কাছে কেউ দাঁড়ায় আছে কিংবা সিলিং থেকে কি কেউ তাকায় আছে, তো বড় বড় দাঁত, নখ, খুব ভয়ঙ্কর একটা বিষয়। খুব ফানি শোনা গেল, যারা ভীষণ ভয় পায় ভূতে তাদের জন্য বিষয়টা একটু ছমছম করবে গা এরকম। এই বইটা হচ্ছে যারা মানে খুব স্লোলি ভয় পেতে পছন্দ করেন কিংবা আস্তে ধীরে চলা বই, এরকম বই পড়তে চান তাদের জন্য একদম পারফেক্ট। এবং এই বইটা আমি বলবো যে যারা হচ্ছে খুব দুর্বল হৃৎপিণ্ডের মানুষ আছেন বা হার্টের সমস্যা আছে তারা পড়বেন না, কারণ বইটা যেটা আস্তে আস্তে ভয় দেয় আমার কাছে মনে হয় যে এটার কারণে ছোটখাটো একটা হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। হার্ট অ্যাটাক যদিও ছোটখাটো হয় না, বড় ধরনেরই হয়। তো চলে আসি আমরা এই বইটার আলোচনায় একটু আসি যদি বইটার লেখার দিকে। আমাদের এখন সচরাচর কি হয়, লেখকদের লেখার মধ্যে না হুমায়ুন ভাব থাকে, কাজী নজরুলের ছায়া থাকে, কিংবা শরৎচন্দ্রের একটা মানে লেখনির ভাব যে আসে, ছাপ ফুটে ওঠে। কিন্তু এই বইটা আপনি যখন পড়বেন না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো লেখকের হচ্ছে ইন্ডিভিজুয়ালিটি একদম ভেসে উঠেছে এবং তার লেখার সাথে আপনি কারো লেখা মিশাতে পারবেন না। তার আলাদা রকমের একটা যে আলাদা মানুষ লিখেছে, সেই বইটা হচ্ছে পড়ার সময় এনজয় করবেন এবং আপনার কাছে আপনি লেখনির প্রশংসা করতে বাধ্য হবেন যে সে এত সুন্দর করে গুছিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করেছে যে আপনি ভিজুয়ালাইজ করবেন যে এই জিনিসগুলো হচ্ছে, বা পিছনে একটা আওয়াজ হলে আপনি হুট করে চমকায় উঠবেন যে আহারে কি হইলো, এরকম ধরনের বইটা লাগতেছে। আমি খুব মানে কি বলবো ইমাজিনেশনে ভিডিওটা বানাচ্ছি, যার কারণে আপনারা দেখতে পারেন আমি খুব এনজয় করতেছি আপনাদের সাথে আলোচনা করার সময়ও, কারণ এই বইটা পড়ার সময় আমি ঠিক সেরকমই এনজয় করেছি।
যারা এলিট পাঠক রয়েছেন তাদের কাছে বইটা আমি শুরুতেই বলে দিয়েছি পানসে লাগবে, কিন্তু প্রথম শ্রেণীর পাঠক তৈরির ক্ষেত্রে যারা এই বইটা হচ্ছে চুজ করবেন, আমার কাছে মনে হয় যে আপনাদের রুচিবোধের প্রশংসা করা খুবই জরুরি, কারণ আপনারা পারফেক্ট একটি বইকে চুজ করেছেন পড়ার সঙ্গী বানানোর জন্য। আজকের আলোচনা আমার এই পর্যন্তই, বেশি টানবো না, বেশি হচ্ছে কথা বলবো না, স্পয়লার দিব না। যারা এই বইটি পড়তে চান শব্দবাড়ি বুকশপে নক দিবেন, সেখান থেকে খুব কম দামে, মুদ্রিত মূল্যের থেকেও ছাড়ে খুবই কম দামে বইটি কালেক্ট করতে পারবেন এবং খুব জলদি পৌঁছে যাবে আপনাদের হাতে। আজকের রিভিউটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।